আমরা আজকে চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত, চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিতের 20 সমাধান তোমাদের সামনে উপস্থাপন করব। যারা আমার এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমরা 20 পৃষ্ঠে দেখো প্রথমেই দেখি পারি কিনা। এখানে নিচের কার্ড দিয়ে বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো, কমা বসাই। এখন এখানে আমরা বৃহত্তম সংখ্যাটা আগে বসাই। বৃহত্তম সংখ্যা বসানোর নিয়ম তোমরা ইতিমধ্যে জানো, তারপরে আমি বসি। দেখো এর ভিতরে সবচেয়ে বড় সংখ্যা কোনটা? দেখো এর ভিতরে সবচেয়ে বড় সংখ্যা কোনটা? এর ভিতরে সবচেয়ে বড় সংখ্যা হলো 8। তাহলে বৃহত্তম সংখ্যা বসাইতে হলে প্রথমে আগে 8 বসাইতে হবে। এরপরে দেখো বৃহত্তম সংখ্যা কোনটা? 7। তাহলে আমি বসাইলাম 7। এরপরে বৃহত্তম সংখ্যা কোনটা বলো? 5, বসাইলাম 5। তারপরে বড় কোনটা বলো? 4। তারপরে বড় কোনটা বলো? 3। তারপরে বড় কোনটা বলো? 3। তারপরে বড় কোনটা? তারপরে বড় কোনটা? 3। তারপরে 1, 0। বৃহত্তম সংখ্যা বললে শূন্যটা হবে সবচেয়ে শেষে। এখন আমরা সংখ্যা কটা আছে দেখো, তাহলে বৃহত্তম সংখ্যাটি দেখো এখানে ছিল করা 1 2 3 4 5 6 7। আবার এখানে দেখো 1 2 3 4 5 6 7। এখন আমরা জানি কমা বসানোর নিয়ম হলো এই পাশ থেকে এটা এল একক, তাহলে এই পাশ থেকে 3 সংখ্যার পরে কমা, তারপরে 2 সংখ্যার পরে কমা, তারপরে হলো 2 সংখ্যার পরে কমা, প্রথমে 3 সংখ্যার পরে কমা, তারপরে 2 সংখ্যার পর কমা। এবার ক্ষুদ্রতম সংখ্যা লিখবো। ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হলে সবার প্রথমে শূন্য সবচেয়ে ক্ষুদ্র, কিন্তু শূন্য প্রথমে লেখা যায় না, তাহলে শূন্য বাদে লিখতে হবে। শূন্য বাদে লিখতে হলে আমাকে প্রথমে লিখতে হবে 1, তারপরে 0। এবার আমি এই শেষের দিক থেকে যে সংখ্যাগুলো আছে সবগুলো বসে যাব। দেখো 3 4 5 7 8, এই যে ক্ষুদ্রতম সংখ্যা। দেখো প্রথমে 8, বৃহত্তম সংখ্যা বেলায় 8 সবার আগে বসছিল, আর ক্ষুদ্রতম সংখ্যার বেলায় 8 সবার পরে বসছে। তাহলে আমরা দেখো এবার আবার 3 সংখ্যার পরে আমি দশমিক দিলাম, 3 সংখ্যার পর দশমিক, 2 সংখ্যার পরে সরি 2, 3 সংখ্যার পর কমা, 2 সংখ্যার পরে কমা দিয়ে দিলাম, আমার হয়ে গেল। এটা আমরা আগেই লিখে রেখেছি। দেখো বৃহত্তম সংখ্যাটি নিচের খালি ঘরে বসাও, এই সংখ্যাটা আমরা বৃহত্তম সংখ্যাটা বসে 8 7 5 4 3 3 1 0। এখন স্থানীয় মান লিখি, এই মানটাও আমরা লিখে রেখেছি, কারণ দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এবার এই সংখ্যাটিকে কথায় লিখি। যদি আমরা কথায় লিখি তাহলে আমাদের জানতে হবে যে সব সময় দেখতে হবে সংখ্যাটা আছে কত। দেখো এখানে বলছে সংখ্যাটা, দেখো এই যে এই সংখ্যাটা দিচ্ছে, এই সংখ্যাটা আমাদের কয়টা সংখ্যা দেখতে হবে, কয়টা সংখ্যা? 1 2 3 4 5 6 7। তো 7টা যদি হয়, 5 সংখ্যার পরে যেটা থাকে সেটা লক্ষর ঘরে চলে যায়, 5 সংখ্যার পরে যেটা থাকে সেটা লক্ষর ঘরে চলে যায়। দেখো এই যে 5 সংখ্যা, 5 সংখ্যার পরে থেকে লক্ষ, 1 2 3 4 5, পাঁচের পরে লক্ষ, তাহলে পাঁচের পরে একটা দুটো তিনটি চারটা পাঁচটা, পাঁচটা মানে এক পর্যন্ত 5, তারপরে যেটা আছে সেটা লক্ষ, তাহলে 43 লক্ষ। সেই জন্য পাঁচের পর লক্ষ মানে 43 লক্ষ, তাহলে সেই জন্য আমরা লিখেছি 43 লক্ষ। তারপরে দেখো আবার তিন সংখ্যার পরে যেটা থাকবে সেটি হাজারে ঘরে চলে যাবে, তিন সংখ্যার পরে যেটা থাকছে সেটা হাজারে ঘরে চলে যাচ্ছে, সেই জন্য 18,507। দেখছো? তাহলে তিন সংখ্যার পরে যেটা থাকছে সেটা হলো হাজার, এবং পাঁচ সংখ্যার পরে যেটা থাকছে সেটি সবসময় লক্ষ। হিসাব করতে হবে এভাবে। এখন আন্তর্জাতিক পদ্ধতিতে গণনা রীতিতে আমরা লিখতে পারি, দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা জানি, তোমরা যারা মোবাইল সম্পর্কে তোমাদের আমার জানা, আমার বিশ্বাস তোমাদের ধারণা আছে, এখানে মিলিয়নের হিসাব হয়, মানে 10 মিলিয়ন ভিউ, যে বলে না মিলিয়ন মিলিয়ন ভিউ, মিলিয়ন মানে কি 10 লক্ষতে হয় 1 মিলিয়ন। তাহলে এখানে দেখো আমরা 1 2 3 4 5 6 7, 7, আমরা কি জানি যে পাঁচের পরে যেটা থাকে সেটা সব কি, পাঁচের পরে যেটা থাকে সেটা কি লক্ষ হিসাব, কিন্তু এখানে তো লক্ষ নাই, তাহলে লক্ষ নাই, তাহলে আমাদের এখানে সেই জন্য দেখো এই যে সেই জন্য তাহলে এইখানে দেখো এর সবসময় দাগ হয় কটা, তিনটার পর পর, তিনটার পরে দাগ, এটা তিনটার পর, তিনটার পরে কমা, তিনটার পরে কমা, তিনটার পরে কমা যদি আমি বসাই তাহলে 8 একলা পড়ে গেল। তাহলে 8 আন্তর্জাতিক পদ্ধতিতে, দেশীয় পদ্ধতিতে তিনটার পরে এক কমা, দুটার পরে আর একটা কমা, তারপরে আবার দুটার পরে এক কমা, কিন্তু আন্তর্জাতিক পদ্ধতিতে তিনটার পরে কমা, তিনটার পরে কমা, তিনটার পরে কমা, তাহলে তিনটার পরে কমা পড়ে গেছে 8, তাহলে সেই জন্য 8 মিলিয়ন। এবার এই যে 405, 405 এক ঘরে চলে গেছে, তাহলে 405 হাজারে চলে যাবে, মিলিয়নের পরে হাজার, লক্ষ টক্ষ কিচ্ছু নাই। তাহলে 8,405,000, 405,000, 405 মানে 405,000, 405,731, বুঝলা? তাহলে 405,000, 8,405,000, 405,000, দেখো 405, এটা হলে 405 বা 405ও লিখতে পারো, 405ও লিখতে পারো, 5,731। প্রতীক ব্যবহার করে ক্রমানুসারে সাজাই, এটা আমরা দেখেও লেখো বৃহত্তম থেকে ক্ষুদ্রতম। তাহলে বৃহত্তম থেকে ক্ষুদ্রতম লেখার সবসময় আমরা গুনবো, আমরা একক দশক অত হিসাব করবো না, সংখ্যা আছে দেখবো কার সবচেয়ে বেশি কার। তাহলে বৃহত্তম এখানে দেখো কোটা 4টা, 3টা, কোটা 5টা, 4টা, 5টা, এই 5টা, এরও 5টা, এরও 5টা, এই দুইজনের 5টার ভিতরে সবচেয়ে বড় সংখ্যাটা কার বলো? এই যে সবচেয়ে বড় সংখ্যাটা কার? এর, এটি 82,000 আর এটি 58,000। তাহলে প্রথমে লিখলাম 82,000, তারপরে লিখবো 58,000, এবার দেখো এবার পাঁচটা আলা সব শেষ, এবার কয়টা আলা আছে দেখো, চারটা আলা, চারটা আলা, তাহলে কি এটি হলো 2000 আর এটি হলো 1000, তাহলে এটি 2000টা লিখলাম 2410, তারপরে কত লিখবো 1092, এই যে তিন সংখ্যার পর দশমিক, হ্যাঁ, তারপরে থাকলো কত 999, তিন সংখ্যা, তিন সংখ্যা আলা বসলো সব শেষে। তাহলে ক্ষুদ্রতম করলে কি হবে, সবার আগে বসবে 999, তারপরে 1092, তারপরে বসবে ওইটা ঠিক উল্টা 2410, 58,209, 82,300। এই প্যাটার্নটি সম্পূর্ণ করি এবং নিয়ম লিখি, এই প্যাটার্নটি সম্পূর্ণ করি এবং নিয়ম লিখি। এটা আমরা কি করি দেখো, এটা করবো দেখো আমরা, এটা প্যাটার্নটা এখানে দেওয়া আছে দেখো, 5 নম্বরটা দেওয়া আছে কি দেখো, এই যে 5 নম্বরটা দেওয়া আছে দেখো, আমরা এই যে এটা ই করলাম, এই 5 নম্বরটা দেওয়া আছে কি দেখো, 5 নম্বর দেওয়া আছে, 5 করলাম দেখো 0 7 7 14, 0 7 7 14। তাহলে এই সংখ্যাটার পরবর্তী তিনটা ঘর দেওয়া আছে, তাহলে কি করে পূরণ করবো দেখো, এটার এক প্যাটার্ন, 0 7 যোগ করলে দেখো 7 হয়, 7 আর 7 যোগ করলে 14 হয়, তাহলে পরবর্তী সংখ্যা অবশ্যই বুঝতে পারছো 7 আর 14 যোগ করলে হবে 21। তাহলে এই সংখ্যাটা আমরা কিভাবে পাবো দেখো, পরবর্তী সংখ্যাটা আমরা কি পাবো, পরবর্তী প্যাটার্নটি সম্পূর্ণ করবো এবং নিয়মগুলো লিখো। তাহলে প্যাটার্নটি যদি আমরা সম্পূর্ণ করতে চাই তাহলে প্যাটার্নটা হবে 7 আর 14 যোগ করলে 21, 21 আর 14 যোগ করলে 35, 35 আর 21 যোগ করলে, 35 আর 21 যোগ করলে কত হয় 56, 5 আর 1 6, 3 আর 2 5। তাহলে নিয়মটা লিখি, নিয়মটা কি লিখবো বলো, পাশাপাশি দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান। পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল, নিয়মটা হলো পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল, পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার সমান পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যার, দেখো এই যে 7 আর 7 যোগ করে 14 হয়েছে, 7 আর 0 7 যোগ করে 7 হয়েছে, এভাবে পূর্ববর্তী মানে পূর্বের দুইটি সংখ্যার যোগফল পরের সংখ্যার সবসময় সমান হবে। তাহলে 21 আর 35 সেই জন্য এরকম হয়েছে, তার এটা হয়েছে 56। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। নিজে করে অংশের সমস্ত অংশের সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।